আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, এই প্রতিপাদ্য সামনে রেখে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী হরিণাকুণ্ডু উপজেলা শাখার নবগঠিত কমিটির পরিচিত ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শুক্রবার বিকাল চারটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হরিণাকুণ্ডু উপজেলা শাখার আয়োজনে হরিণাকুণ্ডু সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের সম্মেলন কক্ষে নবগঠিত কমিটির পরিস্থিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি পরিচালনা করেন উপজেলার নবগঠিত কমিটির সদস্য সচিব মোহাম্মদ রুহুল আমিন ও সভাপতিত্ব করেন নবগঠিত কমিটির আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলার কমিটির আহ্বায়ক আবু হুরাইরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্য সংগঠক সাজিদুর রহমান। আর উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলার কমিটির দায়িত্বশীল সদস্যবৃন্দ। পবিত্র কোরআন তেলাওয়াত ও সকল ধর্মের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর বাংলাদেশের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং গুরুত্বপূর্ণ আলোচনা ও নবগত একশো একষট্টি সদস্য বিশিষ্ট নবগত কমিটির ফুলের মালা দিয়ে বরণ করে নেন। ঝিনাইদহ জেলার কমিটির আহ্বায়ক ও মুখ্য সংগঠক একে একে সকলের বক্তব্য প্রদান করেন। হরিণাকুণ্ডু উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটির আহ্বায়ক রফিকুল ইসলাম দুর্নীতি ও বৈষম্যহীন হরিণাকুণ্ডু উপজেলার গড়ার প্রত্যাশায় সকল জনগণকে তাদের সাথে থাকার আহ্বান করেন।